কয়েকটা প্রাইভেট হসপিটাল, আমি শুধু অডাসিটি দেখলাম সেদিনকে, চারটে নাম আমার কাছে আছে। পুলিশের একজন ওসি, সে তো তোমার কাছে পেশেন্ট হিসেবে গেছে, তুমি তাকে ভর্তি নাওনি। এই হাসপাতালগুলোর কথা আমাদের মনে রাখতে হবে। নারায়ণ, তোমাকে যে আমি বলেছিলাম তাদের ডেকে মিটিং করতে, তুমি করেছিলে?
ইয়েস ম্যাডাম, মিটিং হয়েছে, ওরা পুরো আমাদেরকে অ্যাসিওরেন্স দিয়েছে আর পুলিশের।
কিন্তু যারা করেছিল, রিফিউজ করেছিল, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন হয়েছে? তারা তো টাকা নিয়ে করছে।
এই রাজ্যে বিরোধী দলের নেতারা মজা করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যার মাথায় থাকবে তার বিপদ আসন্ন। লেটেস্ট উদাহরণ টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় টালা থানার ওসিকে চার চারটি বেসরকারি হাসপাতাল ভর্তি নেয়নি বলে রীতিমতো গোটা বাংলার মানুষের সামনে এই চারটি বেসরকারি হাসপাতালকে হুমকি দিয়েছিলেন, শাসানি দিয়েছিলেন। কেন? কারণ অভিজিৎ মণ্ডল টালা থানার ওসি, তিনি বলেছিলেন আমার প্যানিক অ্যাটাক হয়েছে। এই শহরের চারটে নামকরা বেসরকারি হাসপাতাল পরিষ্কার বলে দিয়েছিল সমস্ত পরীক্ষা করার পর যে পুলিশ সাহেব আপনার কিচ্ছু হয়নি ভর্তি করার মতো। শেষ অবধি ভবানীপুরের একটা নার্সিংহোমে, তৃণমূল প্রভাবিত একটা নার্সিংহোমে ভর্তি করা হয় এবং তার কিছুক্ষণের মধ্যেই একটা ছবি ভাইরাল হয় যেখানে এই টালা থানার ওসি রীতিমতো বেডে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছেন, তার নাকি প্যানিক অ্যাটাক হয়েছিল। তাকে সাপোর্ট করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। Sandip Ghosh আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, তাকেও সাপোর্ট করে ইস্তফা দেবার কয়েক ঘন্টার মধ্যেই অন্য একটি মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ বানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এই আরজিকর কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায় যে দুজনকে সাপোর্ট করেছিলেন, আরেকজন তো আছেই বিনীত গোয়েল, তার কথা পরে বলছি। যে দুজনকে সাপোর্ট করেছিলেন Sandip Ghosh এবং অভিজিৎ মণ্ডল টালা থানার ওসি, তাদের দুজনকেই গ্রেপ্তার করেছে আরজি করে এই ডাক্তার মেয়েটির অত্যাচার করে হত্যার দায়ে। কি অভিযোগ তাদের বিরুদ্ধে? ভয়ঙ্কর অভিযোগ। এবং এই অভিযোগ প্রমাণ করে দেয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন এই কাণ্ডে প্রমাণ লোপাট করার জন্য কতটা সচেষ্ট হয়েছিল। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আজকের আপডেট কি সেটা জানতে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে আজকে যখন আদালতে তোলা হলো, আমরা দেখতে পেলাম সেই ছবি যেটা সন্দীপ ঘোষের ক্ষেত্রেও দেখেছিলাম। সন্দীপ ঘোষকে জুতো দেখিয়েছিল সাধারণ মানুষ, আজকে টালা থানার ওসি এই অভিজিৎ মণ্ডলকে জুতো দেখালো সাধারণ মানুষ। কি ভাবছেন, এই জুতোটা শুধু টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের জন্য?
যারা ভাবছেন একদম সম্পূর্ণ ভুল ভাবছেন। সাধারণ মানুষের এই জুতোটা গোটা পুলিশ প্রশাসনের মুখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য পুলিশ এবং Kolkata পুলিশের মুখে এই জুতোটা দেখাচ্ছে সাধারণ মানুষ। কারণ তারাও বুঝে গেছে যে পুলিশ এই কাণ্ড চাপতে, এই ঘটনাকে আড়াল করতে, ঘটনার প্রমাণ লোপাট করতে কতটা কি করেছে। পদে পদে অসঙ্গতি উঠে এসছে হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে। মানুষ বুঝে গেছে মমতার পুলিশ এবং প্রশাসন এই ঘটনাকে আড়াল করতে, অপরাধের তথ্য প্রমাণ লোপাট করতে কতটা সচেষ্ট ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিচার চাই, তিনি মিছিলও করেছিলেন। আর তার টালা থানার অফিসারকে কেন গ্রেপ্তার করা হচ্ছে? ভারতীয় ন্যায় সংহিতার 238 নম্বর ধারা, 199 নম্বর ধারা এবং 61-2 ধারায় প্রমাণ লোপাট, অপরাধীকে রক্ষা করতে ভুল তথ্য দেওয়া, সরকারি কর্মী হয়ে আইন না মানা এবং ফৌজদারি ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে। বেচারি অভিজিৎ মণ্ডল, বেচারি বলছি, কেন বলছি? কারণ তিনি তার উপরওয়ালার আদেশ পালন করতে গিয়ে নিজের কেরিয়ার ক্ষতি করলেন, নিজের পরিবারকে বদনাম করলেন। অভিজিৎ মণ্ডল তার নিজের বাড়ির আত্মীয় স্বজন, ছেলে মেয়ে বউ যদি কেউ থাকে, ভাবুন একবার তাদের অবস্থাটা কি হবে। বাংলার প্রতিটি মানুষ জানে এই টালা থানার অফিসার অভিজিৎ মণ্ডল অপরাধের প্রমাণ লোপাট করার চেষ্টা করলো। একদম পরিষ্কার, হাইকোর্টেও পরিষ্কার হয়ে গেছে, সুপ্রিম কোর্টেও পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এই অভিজিৎ মণ্ডল কার নির্দেশে কাজ করলো সেটাও সবাই জানে, সবাই জানে কার নির্দেশে কাজ করেছে। লালবাজারের কোন কর্তা ফোন করে অভিজিৎ মণ্ডলকে প্রমাণ লোপাট করার নির্দেশ দিয়েছে, কার নির্দেশে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh এতগুলো ডাক্তারকে 30 জন 40 জন লোককে ওই দিন সকালে আরজি করে হাজির করিয়ে দিল, সবাই জানে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করেছেন, আমি ফোনে ফোনে বিনীত গোয়েলের সঙ্গে ছিলাম, এই ডেড বডি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থাটা আমিই করেছি। কে বলেছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এবং সুপ্রিম কোর্টে DY চন্দ্রচূড়ের বেঞ্চে এই প্রশ্নটা উঠেছে, এই মৃতদেহ পুড়িয়ে দেওয়ার, এত সাত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার কি দরকার ছিল, এর পেছনে কারা আছে? মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করে নিয়েছেন। এরপরেও বাংলার মানুষকে কি আদৌ কিছু বলতে হবে এই ঘটনার পেছনে কারা আছে? মমতা বন্দ্যোপাধ্যায় টালা থানার অফিসারকে রক্ষা করার চেষ্টা করেছিলেন, বেসরকারি নার্সিংহোমকে হুমকি দিলেন। কি লজ্জার কথা একবার ভাবুন, 4টে নার্সিংহোম টালা থানার অফিসারকে ভর্তি করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা নাকি টাকা খেয়ে ভর্তি করেনি। কোথায় বাস করছে আপনারা? কাকে ভোট দিয়ে আপনারা এই রাজ্যের মুখ্যমন্ত্রী বানিয়েছেন? জুতো দেখানো হলো, ওই যে বললাম, এই জুতোটা শুধুমাত্র টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের গালে নয়, গোটা রাজ্যের পুলিশ প্রশাসনের গালে। এবার ভাবুন, এই রাজ্যের পুলিশ ফোর্সে, রাজ্যের পুলিশ ফোর্সে, Kolkata Police ফোর্সে কত সৎ অফিসার নিজের ডিউটি পালন করছে। আমি এমন অনেক অফিসারকে জানি যারা শুধুমাত্র সিআইডিতে আছেন, থানায় যাননি, যাতে কোনো দুর্নীতিতে জড়াতে না হয়।
অনেক অফিসার আছেন যারা মানুষের জন্য কাজ করেন, আমার বন্ধু অনেকে আছেন যারা মানুষের পাশে দাঁড়ান, মানুষের হয়ে কাজ করেন, কিন্তু কি করব, তাদের জন্য আজকে দুঃখ হচ্ছে আমার যে এদের প্রত্যেককে আজকে বাংলার সাধারণ মানুষের এইভাবে জুতো পেটা খেতে হচ্ছে, কারণ এরাও এই রাজ্য পুলিশ এবং Kolkata Police এর শরিক, যারা এই ঘটনার প্রমাণ লোপাট করতে সাহায্য করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনকে। আজকে আমরা কি দেখলাম? আজকে সন্দীপ ঘোষকে আবার CBI হেফাজতে নিল। ঘটনায় এখন অব্দি এই অত্যাচার করে মৃত্যুর ঘটনায় তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। প্রথমে সিভিক পুলিশ সঞ্জয় রায়, অধ্যক্ষ Sandip Ghosh এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। প্রমাণ লোপাট করার জন্য মমতার পুলিশকে গ্রেপ্তার করা হয়েছে। ভাবুন আর ভাবতে থাকুন, কারা বিচার চাইছে, কারা অপরাধীকে আড়াল করতে চাইছে। আরো মারাত্মক ঘটনা ঘটেছে, গতকাল বলেছি আপনাদের, সন্দীপ ঘোষের মোবাইল টাওয়ার লোকেশন 9 তারিখ সকালেও আরজি কর ছিল এবং CBI খুঁজে দেখছে 8 তারিখে তার টাওয়ার লোকেশন বাউন্স করানো হয়েছিল কিনা, অর্থাৎ তিনি 8 তারিখেও আরজি করেই ছিলেন কিনা। সেটা যদি হয় তাহলে মারাত্মক কাণ্ড হবে। জুনিয়র ডাক্তাররা কালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়ি থেকে বেরিয়ে এসে বলেছেন যে এই দুজনকে অ্যারেস্ট করার পর সবকিছু মেনে নেওয়ার পরেও এই বৈঠকটা হয়নি। কি বলেছেন জুনিয়র ডাক্তাররা, আপনারা একবার ছোট্ট করে শুনুন।
এখানে বলে গেছিলাম যে আমরা আর একটা দ্বিতীয় পরিবাহ হতে দেব না। আমরা ওখানে গিয়েছিলাম, বৃষ্টির মধ্যে 3 থেকে 3.5 ঘন্টা ওয়েট করেছি। বারবার এসে বলা হয়েছে, আমরা এখানে যাওয়ার আগে কিন্তু বলে গেছিলাম যে আমাদের মেলে লেখা আছে, যে মেলটা আমরা পাঠ করে গেছিলাম যে আমরা 5 দফা দাবি নিয়ে আলোচনা করব এবং ট্রান্সপারেন্সি এবং স্বচ্ছভাবে আলোচনা করব। আমরা যাওয়ার আগে বলে গেছিলাম ওখানে গিয়ে আমরা আলোচনা করব যে স্বচ্ছতার মানে ওনাদের কাছে কি। আমরা গেছিলাম, আমরা প্রথমে গিয়ে লাইভ স্ট্রিমিং এর দাবি করেছিলাম। তারপর ওনারা বলেন যে এটা তো রেসিডেন্সিয়াল এলাকা, এখানে আমরা লাইভ স্ট্রিমিং করতে পারবো না। তারপর আমরা আলোচনা করি, আলোচনা করে বলি ঠিক আছে লাইভ স্ট্রিমিং না করতে পারুন। আমরা ভিডিওগ্রাফার নিয়ে গেছিলাম, আমরা আমাদের সাথে ভিডিওগ্রাফার বন্ধুকে নিয়ে গেছিলাম। দুপক্ষ ভিডিওগ্রাফ করুক, দুপক্ষ ভিডিওগ্রাফ করুক। কি বললেন যে না, ভিডিওগ্রাফি করতে দেব না। তারপর কি বলা হলো? তারপর আমরা বললাম যে ঠিক আছে, আপনারা যে ভিডিও করছেন, আমরা কি করতে গেছিলাম? আমরা তো সদিচ্ছা দেখাতে গেছিলাম। ওনারা তো এটাই বলতে চাইছেন যে আমাদের নাকি সদিচ্ছা নেই, আমরা সদিচ্ছা দেখাতে গেছিলাম। তারপর আমরা বললাম ঠিক আছে, আমাদের ভিডিওগ্রাফারও দরকার নেই, আপনাদের যে ভিডিওগ্রাফার সেই ভিডিও করবে, আমাদের ভিডিওগ্রাফার বন্ধু সেটা পুরোটা দেখবে এবং সঙ্গে সঙ্গে ট্রান্সফার করবে। কি বললো?
কি বলা হলো? বলা হলো সুপ্রিম কোর্টে যতদিন বিচার চলবে ততদিন অবধি নাকি ওই ভিডিও আমরা পেতে পারবো না। আমরা কি করে বুঝবো? আমরা কি করে বুঝবো যে ভিডিও দেওয়া হবে সেটা এডিটেড নয়, টেম্পার্ড নয়? এরপর মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বাড়ির দরজার বাইরে এলেন। আমরা যে বৃষ্টি ভেজা 34টা ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়েছিলাম 3 ঘন্টা ধরে, 2-2.5 ঘন্টা ধরে, তাদেরকে উনি বললেন যে দেখো এগুলো তো সম্ভব নয়, এসো ভেতরে এসো, বৈঠক না হোক চা খেয়ে যাও। আমরা কি চা খেতে গেছিলাম? আমরা বৈঠক করতে গেছিলাম, আলোচনা করতে গেছিলাম, নিজেদের সদিচ্ছা দেখাতে গেছিলাম, সদিচ্ছা দেখাতে গেছিলাম। কিন্তু তারপর কি হলো? উনি এসে বললেন যে দেখো আমার কাছে স্বচ্ছতার মানে হচ্ছে দুপক্ষে একটা মিটিং হবে, মিটিং এ যখন খুশি তুমি বেরিয়ে যেতে পারো, কিন্তু আমাদের যে মিনিটস লেখা হবে সেই মিনিটসে দুপক্ষে সাইন থাকবে। আমরা তখন 3.5 ঘন্টা ওখানে বৃষ্টি ভেজে, আরো বৃষ্টি ভেজার পর ওনার এই সদিচ্ছাকে সম্মান দিতে বললাম যে ঠিক আছে ম্যাডাম, যদি এটাই আপনার স্বচ্ছতার ধারণা হয় এটুকুতেই আমরা রাজি। এই কথা বলার পর কি বলা হলো জানেন? স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, এই কথা জানাতে আমরা 10 মিনিট দেরি করেছিলাম। উনি বললেন যে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে ফেলেছি, আর আমরা নাকি ওয়েট করতে পারবো না। আমরা 35 দিন বিচারহীন অবস্থায় অপেক্ষা করছি। আমরা লাস্ট 5 দিন বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে এখানে ওয়েট করছি, আর ওনারা নাকি 3 ঘন্টা ওয়েট করতে পারবেন না। তাহলে সদিচ্ছার অভাব কার? তাহলে আলোচনা কে চায় না? আমরা তো আলোচনা করতে গেছিলাম, আমরা আবার বলেছি যে আলোচনাই করতে চাই। এখন কি মনে হচ্ছে বলুন তো, যে একটু আগে এই যে আমাদের সহকর্মী তার রেপ এবং মার্ডার কেসে এই যে Sandip Ghosh এবং টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে, এই খবরটা ওরা পেয়েছে, তাই ওই মিটিং করার সাহস হয়নি। আমরা বলে দিতে চাই, আমরা প্রথম থেকে যে বলছি যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, আমাদের যে 5 দফা দাবি যার জন্য আমরা রাত দখলের ডাক দিয়েছিলাম, সেটা প্রত্যেকটা সত্যি আজকের এই গ্রেপ্তারি প্রমাণ করে দেয়। এই Sandip Ghosh, এই টালা থানার ওসি, এদের সুতো কোথায় বাঁধা? এই স্বাস্থ্য ভবন, এই বিনীত গোয়েল, 30 পুলিশ কমিশনার, তাদের যে পদত্যাগের দাবি, এই যে ডিএমডি, ডিএইচএস, হেলথ পদত্যাগের দাবি প্রত্যেকটা যে ন্যায্য, আজকে প্রমাণ হয়ে গেল আবার করে। এবং আমরা বলে দিতে চাই, আজকে 35 দিন ধরে আমরা বিচারের জন্য রাস্তায় আছি। আরো 35 দিন আমরা বিচারহীন অবস্থা থেকে বিচার পাওয়ার জন্য রাস্তায় থাকতে পারি। কেননা আমাদের কথা একটাই, দালালি না, সংগ্রাম।
জুনিয়র ডাক্তাররা স্লোগান তুলেছে কালীঘাটের বাড়িতে দাঁড়িয়ে যে এই যে অত্যাচার করে যারা মারলো তাদের দলে আর কে কে আছে, যারা প্রমাণ লোপাটের চেষ্টা করলো তারাও আছে, যারা মিথ্যা কথা বলে Kolkata Police কে একদম গর্তে ফেলে দিল তারাও আছে, যারা রাজ্য সরকারকে একেবারে গাড্ডায় ফেলে দিয়েছে স্বয়ং রাজ্য প্রশাসনের কর্তৃ তারাও আছে। স্লোগান জুনিয়র ডাক্তারদের স্লোগানই পরিষ্কার, বাংলার মানুষের কাছে বার্তা চলে গেল। দেখুন, আর আপডেট কি, সিনিয়র ডাক্তাররা আজকে রবিবার 4টে সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিলের ডাক দিয়েছেন। Joint platform of doctors West Bengal, প্রত্যেক সিনিয়র ডাক্তার এখানে আছেন, স্বাস্থ্যকর্মীরাও এখানে যোগ দেবেন, শুধু ডাক্তাররা নয়, ডাক্তাররা এই মিছিলের ডাক দিয়েছেন, ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, আম জনতা প্রত্যেকেই আজকে আবার মিছিলে নামবে। স্বাস্থ্য ভবন অভিযান সেই পর্যন্ত যাবে যেখানে গত 5 দিন ধরে শুয়ে আছে আমার আপনার বাড়ির ছেলেরা, এই রাজ্যের জুনিয়র ডাক্তাররা, যাদেরকে আজও তৃণমূল এবং চটি চাটাদের তরফ থেকে দাগিয়ে দেবার চেষ্টা চলছে। শুধু রবিবার মিছিলই নয়, সোমবার দেশ জুড়ে দুপুর 12টা নাগাদ 10 মিনিটের জন্য পেন ডাউন করবেন দেশের সমস্ত জুনিয়র চিকিৎসকরা। আউটডোরের বাইরে আধ ঘন্টার জন্য হবে মানব শৃঙ্খল, সবটাই হবে রোগীদের সামনে। এবং মনে করা হচ্ছে মঙ্গলবার সুপ্রিম শুনানির আগে চাপ বাড়াতেই এই কর্মসূচি। সুপ্রিম কোর্টে কপিল সিব্বাল, DY Chandrachud এরাও আছেন। কপিল সিব্বালের শুনানি শুনবেন DY Chandrachud. জানি না আগামী মঙ্গলবার কি রায় হয়, তবে দেখতে হবে কি রায় হয়। কারা বৈঠক করলো না? মমতা বন্দ্যোপাধ্যায় এত জেদ, লাইভ স্ট্রিমিং হবে না, ডাক্তারদের ভিডিও রেকর্ডিং করতে দেব না, সব মেনে নেওয়ার পরেও বৈঠক হবে না, কারণ তখন টালা থানার ওসি অভিজিৎ মন্ডল CBI জালে ধরা পড়ে গেছেন। টালা থানা এই প্রত্যেককে অভিজিৎ মন্ডল, Sandip Ghosh, সঞ্জয় রায় তিনজনকেই মুখোমুখি বসিয়ে জেরাও করা হতে পারে, এমন একটা খবর আসছে আমাদের কাছ থেকে।
আমরা আগেই বলেছিলাম গত এক মাস ধরে যে এই হত্যাকাণ্ডের সঙ্গে পুলিশ এবং প্রশাসন সম্পূর্ণভাবে জড়িত, সম্পূর্ণভাবে। পুলিশ প্রশাসন অপরাধের প্রমাণ লোপাট করার চেষ্টা করলো। আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষকে অপরাধের প্রমাণ লোপাট করার সহায়তা করলো স্বয়ং Kolkata Police. আর যেখানে Kolkata Police প্রশাসন পুরো সিস্টেমটা একটা অপরাধ প্রমাণ লোপাট করতে, অপরাধ চাপা দিতে এগিয়ে আসে, সেই অপরাধের বিচার করা, বিচার চাওয়া এবং কোর্টে সেটাকে প্রমাণ করা প্রচন্ড শক্ত। তারপরেও এখনো যারা মাননীয়ার পেছনে দাঁড়াচ্ছেন, তাদের বাড়ির নারীরা এবার প্রতিবাদে এগিয়ে আসুক। আমি চাই এই সন্দীপ ঘোষের বাড়ির নারীরা যাকে তারা সাপোর্ট করছিলেন তারা এগিয়ে এসে বলুক। আমি চাই এই অভিজিৎ মণ্ডলের বাড়ির নারীরা এগিয়ে আসুক। আমি চাই এই সমস্ত তোলামূল চটি চাটা যারা এখনো মমতাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের বাড়ির নারীরা সব জানুক এবং এগিয়ে আসুক। যদি এই প্রতিবেদন ভালো লাগে, যদি মনে হয় এই বাংলার প্রতিটি মানুষের এই প্রতিবেদন দেখা উচিত, তাহলে অবশ্যই সাহস করে প্রত্যেকটা গ্রুপে শেয়ার করে ছড়িয়ে দিন। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।